এই জায়গাটি থেকে রাতের 2টার পর মাটি কাটা হয়। এত বড় একটা বন্যা যাওয়ার পরেও মানুষের সচেতনতা বৃদ্ধি পায়নি। শীতের মৌসুম আসতে না আসতেই ইতিমধ্যেই শুরু করেছে মাটি কাটা। দর্শক, বলছিলাম কুমিল্লার দেবিদ্বার উপজেলার কালিকাপুর এলাকার কথা, যেখানে আপনারা দেখছেন যে গত আমরা যতটুকু খবর পেয়েছি 3-4 দিন ধরে রাত 2টার পরে এই জায়গাটা থেকে এই মাটিগুলো কেটে নিয়ে গেছে। যদিও আমরা রাত 2টার আগে অর্থাৎ 11টা থেকে 12টা 1টা পর্যন্ত আমরা কয়েকদিন চেক দিয়েছি, যখনই আমরা আসি আমাদের উপস্থিতি টের পেয়ে হয়তো বা তারা আসে না, কিন্তু রাতের বেলা আমরা 2 দিন অপেক্ষা করেছি সরাসরি দেখানোর জন্য, কিন্তু আজকে এসে দেখলাম যে অনেকটা মাটি কেটেছে। এই মাটিগুলো কাটে কখন?
ভাই তারা কাইতে নে কেডা নে ভাই, এটা আমরা জানি না।
না না, কখন কাটে? কখন?
রাত্রে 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 কয়টা বাজে কাটা আমরা গাড়ির আওয়াজ হইয়া অজা কই।
রাত্রে কাটে। তো এত বড় একটা বন্যা গেল, এরপরও মানুষের সচেতনতা হয় না।
এইটা ভাই আমরা কেমনি কই ভাই? ভাই আমরা যে একটা পরিস্থিতি, আমরা যে কষ্ট ইয়া করে হয়েছে না, ঘর বাড়ি সব লয়ে গেছি গে,
তো তারা এই মাটি না এটি দেখে না কেউ, দেখে না কেউ।
কেমনি কইতাম আমরা তো আর জানি না ভাই।
রাত্রে কটার দিকে লাগায়
এইটা আমরা জানি, আমরা কয়টার দিকে আমরা ঘুমেতে আরে ঘুমেতে ফাল দিয়ে উড়ি।
ট্রাক্টর আওয়াজে?
হুম।